পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে ফের দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা। এবারে জানিয়ে দিব ইসরায়েলকে এবার ধ্বংসাত্মক পরিণতির হুঁশিয়ারি ইরানের। আরও জানাবো যুদ্ধবিরতির পর প্রথম আলোচনায় বসছে ইরান ও যুক্তরাষ্ট্র। এদিকে ঠাকুরগাঁওয়ে এনসিপির গাড়িবহরে ব্যাপক হামলা। সবশেষে জানিয়ে দিব পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি বাহিনীর দখলদারিত্ব বেড়েছে 40%। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে ফের দখলদার ইসরায়েলের হামলা। যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দক্ষিণ লেবাননের একাধিক স্থাপনায় গোলাবর্ষণ করে ঘরবাড়ি, শিল্প প্রতিষ্ঠান ও সরকারি যানবাহন ধ্বংস করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, বৃহস্পতিবার দুপুরের দিকে নাবাতিয়েহ প্রদেশের আইতা আল সাপ শহরে একটি বাড়ি, মেইশ এল জাবাল শহরে একটি সরকারি বুলডোজার এবং মারজাউন শহরের একটি কাপড়ের কারখানায় ইসরায়েলি গোলাবর্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই হামলায় একজন নিহত এবং তিনজন আহত হন। 2024 সালের সেপ্টেম্বরে লেবাননে সামরিক অভিযান শুরু করে আইডিএফ। মূল লক্ষ্য ছিল লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ওই বছরের সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত টানা এক মাস অভিযানে হিজবুল্লাহর বেশিরভাগ ঘাঁটি ধ্বংস করা হয়। নিহত হন গোষ্ঠীটির শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ এবং প্রথম সারির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডার। এরপর থেকেই দক্ষিণ লেবাননে ঘাঁটি স্থাপন করে দখলদার ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী, যেখানে হিজবুল্লাহর অধিকাংশ সামরিক অবকাঠামো অবস্থিত। 2024 সালের নভেম্বরে লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির অন্যতম শর্ত ছিল লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং লেবাননের ভূখণ্ডে আর কোনো সামরিক অভিযান চালানো হবে না। তবে এই চুক্তির অন্যতম শর্ত ছিল লেবানন থেকে দখলদার ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং লেবাননের ভূখণ্ডে আর কোনো সামরিক অভিযান চালানো হবে না। তবে চুক্তির 8 মাস পার হলেও ইসরায়েল এখনও দক্ষিণ লেবানন থেকে সেনা সরায়নি, বরং নতুন করে আবারও হামলা চালিয়ে চুক্তি ভঙ্গ করল। ইসরায়েলকে এবার ধ্বংসাত্মক পরিণতির হুঁশিয়ারি ইরানের। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল আব্দুর রহিম মুসাবি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী সরকার যদি আরেকটি ভুল পদক্ষেপ নেয় তাহলে তাদের জন্য শক্তিশালী ও ধ্বংসাত্মক সামরিক প্রতিশোধ অপেক্ষা করছে।
শুক্রবার তেহরানে আয়োজিত প্রয়াত IRGC commander lieutenant general Hossein সালামির স্মরণ সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। খবর সংবাদ সংস্থা মেহের নিউজের। মুসাবি জোর দিয়ে বলেন, ইসরায়েলের দিক থেকে হামলা শুরু হওয়ার পর ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রথম নির্দেশ অনুসারে পরিকল্পনাটি তৈরি করা হয়েছিল। যুদ্ধে বিরতির কারণে এটি স্থগিত করা হয়। তবে তিনি আরও বলেছেন, এই পরিকল্পনা তাৎক্ষণিক ব্যবহারের জন্য প্রস্তুত রয়েছে। ইরানি জেনারেলের এই হুঁশিয়ারি তেহরানের এই বার্তাকে আরও জোরদার করে যে ভবিষ্যতে কোনো উত্তেজনা হলে জোরালো ও অপ্রত্যাশিত প্রতিশোধ নেওয়া হবে। মরহুম জেনারেল সালামিকে আদর্শ হিসেবে বর্ণনা করে জেনারেল মুসাবি বলেন, সাহস, দৃঢ়তা ও সম্মুখ সারিতে তার নির্ভীক উপস্থিতি তার জীবনযাত্রাকে সংজ্ঞায়িত করে এবং গুণাবলী তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত ধরে রেখেছিলেন। তিনি আরও বলেন, শত্রুদের সামনে তিনি ছিলেন অটল, কিন্তু বন্ধু ও সহকর্মীদের মধ্যে ছিলেন ভদ্র এবং উৎসাহী। জনগণের উদ্দেশ্যে ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান বলেন, আপনারা এমন একটি জাতি যারা অন্য কারোর মতো নয়। ঐক্য ও দৃঢ়তার মাধ্যমে আপনারা শত্রুকে পিছু হটতে এবং হাঁটু গেড়ে বসতে বাধ্য করছেন। যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো আলোচনায় বসছে ইরান যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্র। আগামী সপ্তাহে ইউরোপে এ আলোচনা অনুষ্ঠিত হতে পারে। শুক্রবার এক্সিওজের বরাতে আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র আগামী সপ্তাহে ইরানের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে। নরওয়েতে এ বৈঠক অনুষ্ঠিত হতে পারে। পরমাণু ইস্যুতে দুই দেশের মধ্যে এ আলোচনা অনুষ্ঠিত হবে। দুটি সূত্রের বরাতে এ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য প্রতিনিধি স্টিভ উইটকফ ইসরায়েলি হামলা এবং পরবর্তীতে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলার পর উত্তেজনা বৃদ্ধির পর প্রথমবারের মতো ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে সাক্ষাৎ করার পরিকল্পনা করছেন। এ সূত্রগুলো জানিয়েছে, নরওয়ের রাজধানী অসলোতে এ আলোচনা অনুষ্ঠিত হতে পারে, তবে এখনও বৈঠকের জন্য চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়নি। এ প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র বা ইরানের কেউই আলোচনার বিষয়টি নিশ্চিত করেনি। হোয়াইট হাউস জানিয়েছে, এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্য নেই। অন্যদিকে ইরানের জাতিসংঘ মিশন এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করছে। এর আগে ইসরায়েলি হামলার পর ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা বন্ধ করা যায়। এরপর গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই সপ্তাহে ইরানের সঙ্গে আলোচনা হতে পারে। এ আলোচনায় সম্ভাব্য একটি চুক্তি স্বাক্ষর হতে পারে বলেও জানান তিনি। উল্লেখ্য, গত ১৩ জুন ইসরায়েল ইরানে সরাসরি ও উস্কানিমূলক হামলা চালায়। এতে ইরানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হন। এর প্রায় এক সপ্তাহ পর যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমা হামলা চালিয়ে যুদ্ধে প্রবেশ করে। ইরান এ আচরণকে জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির গুরুতর লঙ্ঘন বলে উল্লেখ করে আসছে।
ঠাকুরগাঁওয়ে এনসিপির গাড়িবহরে ব্যাপক হামলা। ঠাকুরগাঁওয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপির গাড়িবহরে একটি মাইক্রোবাসে ভাঙচুর ও ধাক্কা মারামারির ঘটনা ঘটে। এ ঘটনার জেরে এক হোটেল কর্মচারীকে আটক করে পরে জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। শুক্রবার দুপুরে শহরের টাউন ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, এ শহরের আর্ট গ্যালারিতে দলীয় কর্মসূচি শেষে মডেল মসজিদে জুমার নামাজ আদায় করেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। পরে পীরগঞ্জের উদ্দেশ্যে যাত্রাকালে মসজিদ থেকে কিছু দূরে টাউন ব্রিজ অতিক্রমের সময় পেছন থেকে একটি আন্তজেলা বাস এসে তাদের বহরের একটি মাইক্রোবাসে ধাক্কা দেয়। এতে গাড়ির জানালার কাচ ভেঙে যায় এবং এনসিপির এক কর্মীসহ চালক সামান্য আহত হন। এই ঘটনার পর এনসিপি নেতাকর্মীরা গাড়ি থামিয়ে বাস চালক ও হেলপারের সঙ্গে কথা বলতে গেলে বাকবিতণ্ডা শুরু হয়। কিছু সময় পরে আবার সেটি ফেরত দেন তিনি। ইরফান বর্তমানে গাউসিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কর্মরত, তবে আগে বাস শ্রমিক হিসেবে কাজ করতেন। পুলিশ পরে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং এনসিপির এক নেতার জিম্মায় তাকে ছেড়ে দেয়। এ বিষয়ে ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরোয়ার আলম খান বলেন, এই ঘটনার পরপরই আমরা ঘটনাস্থলে যাই এবং ইরফান নামে এক যুবককে আটক করি। পরে এনসিপির এক নেতার জিম্মায় তাকে মুক্তি দেওয়া হয়। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্ব বেড়েছে 40%। ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে সেটেলারদের আক্রমণ বেড়েছে। একই সঙ্গে এ ভূখণ্ডটিতে বেড়েছে সেটেলারদের দখলদারিত্ব। 2022 সালে বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর দখলদারিত্ব বেড়েছে 40% পর্যন্ত। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে তথ্য জানিয়েছে আনাদুল এজেন্সি। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, বহু বিতর্ক ও টানাপোড়েন কাটিয়ে 2022 সালে নেতানিয়াহুর জোট সরকার ক্ষমতায় বসে। এরপর থেকেই পশ্চিম তীরে বিপুল পরিমাণে দখলদারিত্ব বেড়েছে। গণমাধ্যমটি বলছে, পশ্চিম তীরে বসতিপূর্ণ এলাকা 128টি থেকে বেড়ে 178টিতে পৌঁছেছে, যা প্রায় 40% বৃদ্ধি নির্দেশ করে। একই সময়ে ফিলিস্তিনিদের বাড়িঘর ধ্বংসযজ্ঞ আগের তুলনায় বেড়েছে। দুদিন আগে নেতানিয়াহুর 14 মন্ত্রী ও নেসেটের স্পিকার আমির ওয়ানা এক চিঠিতে স্বাক্ষর করেন। ওই চিঠিতে নেতানিয়াহুকে দখলকৃত অঞ্চলগুলোকে অবিলম্বে তাদের ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য অনুরোধ করা হয়। ওই চিঠির পরই ইসরায়েলি সম্প্রচার মাধ্যমটি এ তথ্য দিল। দখলকৃত অঞ্চলগুলোতে ফিলিস্তিনিদের উপর হামলার বিষয়ে তেমন কর্ণপাত করে না তেল আবিব। তবে সম্প্রতি ইসরায়েলি পুলিশ ও সৈন্যদের উপর ইহুদি বসতি স্থাপনাকারীদের হামলা তাদের রাজনীতিবিদদের নজর কেড়েছে।